গতি মিডিয়ার মুখোশ খুলে দেওয়ার সম্মান দেওয়া হলো দীপক ব্যাপারী ও স্বপন কারিকরকে পুরস্কার দেওয়া হলো মানিক ফকিরকেও মুর্শিদাবাদ জেলা মানে নাকি জঙ্গিদের জেলা আর মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয় এই খবর লাগাতার প্রচার করছিল গদি মিডিয়া প্রচারের কিছুদিনের মধ্যেই কলকাতা থেকে ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিরা পৌঁছায় মুর্শিদাবাদের হরিহরপাড়া গ্রামে আর যাকে জঙ্গি হিসেবে ধরা হয়েছে সেই আব্বাস আলীর বাড়িতে গিয়ে এবং তিনি যে মাদ্রাসায় পড়াতেন সেখানে গিয়ে সরজমিনে গ্রাউন্ড জিরো থেকে একের পর এক প্রতিবেদন করেন কলকাতা থেকে আসা দীপক ব্যাপারী এবং সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ জেলার সাংবাদিক স্বপন কারিকর তাদের সঙ্গে যোগ দিয়েছিলেন প্রখ্যাত লেখক মানিক ফকির এই তিন জনের যুগলবন্দিতে একের পর এক খবরে মুখোশ খুলে যায় গদি মিডিয়ার এর কিছুদিন পর থেকেই মুর্শিদাবাদের জঙ্গি নিয়ে উধাও হয়ে যায় গদি মিডিয়ার খবর আর অস্বস্তিকর পরিস্থিতি থেকে রক্ষা পায় মুর্শিদাবাদ জেলার মাদ্রাসাগুলি এজন্যই মুর্শিদাবাদ জেলার সালার থানার কাগ্রাম মাদ্রাসায় ইমাম ও ছিল সংবর্ধনা সভা উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার মাদ্রাসা কমিটির সভাপতি বদরুল আলম এছাড়াও ছিলেন ইমাম ও বিভিন্ন নেতৃত্ব আর এই অনুষ্ঠানের সাংবাদিকতায় সম্মান দেয়া হলো দীপক ব্যাপারী ও স্বপন কারিকরকে পুরস্কার দেয়া হলো মানিক ফকিরকেও দেখুন সেই ছবি থেকে আপনি মানে অভাবনীয় আমার এই মারাদার মামুন ভাই স্বপন দা এবং এখানকার যে সমস্ত মাদ্রাসার শিক্ষকগণ আছেন এনাদের তরফ থেকে আমার ব্রাহ্মণ সংগঠনে আমরা দুজন এসেছি প্রতি মানে কষ্ট করেই এসছি আজকে আমাদের বাগদেবী সরস্বতী মায়ের পূজা সেই পূজা সেরে দাদাকে যেহেতু কথা দিয়েছি স্বপন কে কথা দিয়েছি আমরা যে একটার মধ্যে পৌঁছাবো যাক খুব সকাল সকাল আমরা স্নান টান সেরে পুজো পার্বণ সেরে এখানে এলাম এবং এখানে এসে আমাদের চান্দা সাহেব মানিকদার সঙ্গে এখানে এসে পরিচিত হলাম এর আগেও যদিও পরিচিত ছিলাম আমরা খুব ভালো লাগছে খুব আপ্লুত আমরা এখানকার সব ম্যানেজমেন্টের যে ব্যবহার বা সত্যি এনাদের যে কর্মকাণ্ড আমরা সত্যিই আপ্লুত হয়েছি মুসলিম মানে জঙ্গি চলছে এটা এটা সম্পূর্ণ মানে ভ্রান্ত ধারণা একজন মানুষকে জঙ্গি বলে যদি আখ্যায়িত করা হয় এটা তো সম্পূর্ণ মানে অ মানে অরাজ মানে রাজনৈতিক একটা ফায়দা লোটা ছাড়া কিছু নয় কারণ তার যদি সে জঙ্গি হয় সে বিচার হবে তারপরে তো তাকে তকমাটা দেওয়া উচিত না এমনি ধরলে আমার মুসলিম মাতৃ সব যে তারা জঙ্গি এটা বলাটা বাঞ্ছনীয় নয় বা আমার সংগঠন বা আমরা এটাকে সমর্থন করি না কোথাও কি মুর্শিদাবাদকে কলঙ্কিত করা হচ্ছে জঙ্গির দিয়ে একশোবার তাই যদি না হবে তাহলে বারবার সমস্ত জায়গাতে জঙ্গি জঙ্গি মুর্শিদাবাদে মানে প্রচার করছে তার মানে এটা কল মানে কলঙ্কিত করা ছাড়া কিছু নয় আমার নাম শিবপ্রসাদ ব্যানার্জি আমি ভরতপুর দু নম্বর ব্রাহ্মণ সংগঠনের সভাপতি আমি রাজ্য কমিটিরও একজন সদস্য আছি এবং আমার জেলারও আমি একজন সদস্য প্রথমে সালাম আলাইকুম সকলকে শুভেচ্ছা জানাই এটা জালসাও নয় এবং এটা আপনার অন্য কিছু নয় এটা হলো আমরা তিনজন মিডিয়াকে দেখেছি তাদের একটা বিরাট ভূমিকা নিতে তার সাথে আপনারাও ছিলেন আপনার ডিজিটাল মিডিয়া সকলেই আপনার যুক্ত কিন্তু বিশেষ করে আমরা স্বপন কারিগর মুর্শিদাবাদ সন্তান কিছু কিছুক্ষণ আগে তিনি বলে আমার হাতে ঘা লেগেছে তিনি এবং দীপক দা অর্থাৎ দীপক ব্যাপারী এবং আমার পাশে বসে রয়েছেন মানিক দা ইনারা যেভাবে মুর্শিদাবাদকে ছোট্ট ঘটনা মুর্শিদাবাদের ছোট্ট ঘটনা সামনে নিয়ে এসেছেন এবং এনাদের নিয়ে আসার পরে গদি মিডিয়া সব মিডিয়াকে বলবো না মিডিয়া খুব ভালো মিডিয়া না থাকলে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হতাম কিন্তু গদি মিডিয়া যেভাবে মাদাসার বিরুদ্ধে একের পর এক অপপ্রচার করেছে এটা সত্যি দুঃখনীয় নিন্দনীয় বিষয় কিন্তু সেইটাকে এনারা এসে পুরো সমরে ধ্বংস করেছে সত্যটা উদ্ঘাটন এই তিনজনা করেছে তাই মাদ্রাসা সমন্বয়ের যিনি মুর্শিদাবাদ বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন মহানবদুরু সাহেব ইনার নির্দেশে আমরা এই তিন সাংবাদিককে নিয়ে এসে বা এ নিয়ে বিশেষ লেখক মানিক সাহেবকে নিয়ে এসে আমরা তিনটাকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রামটা করলাম আমার নাম মামুন মোহনদার আমি কাকগ্রাম মাদাসার বা এই মাদাসার প্রধান শিক্ষক